বর্তমানে কিন্তু সবাই দৌড়াচ্ছে হ্যামস্টার কমব্যাটের দিকে, আর এদিকে যে Major নামে একটি মাইনিং প্রজেক্ট রয়েছে সেটা কিন্তু অনেকেই হয়তো বা ভুলে গেছে, আবার অনেকেই জানে না। তো Major কিন্তু হচ্ছে হ্যামস্টার কমব্যাটের বাপ। রিজনটা হচ্ছে হ্যামস্টার কমব্যাট যে এতদিন হলো মার্কেটে এসেছে কাউকে কিন্তু একটা টাকাও পেমেন্ট করেনি, বাট এই Major কিন্তু মানুষকে লক্ষ লক্ষ টাকা অথবা ডলার গিভওয়ে করেছে, মানে তারা হচ্ছে টন গিভওয়ে করেছিল, আর টনকে তো ডলার কনভার্ট করা যায় খুব ইজিলি। আর আমরা যদি এখানে জয়েন স্কোরের উপর ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে টেলিগ্রামের সিওরও কিন্তু এখানে একটি অ্যাকাউন্ট রয়েছে, আর সে কিন্তু মানে তার গ্রুপ কিন্তু লিডার বোর্ডে এক নম্বরে রয়েছে। তো Major কিন্তু একটি বেস্ট প্রজেক্ট, আর এটা অনেকটি বেটার প্রজেক্ট, কারণ যখন হচ্ছে তারা মার্কেটে এসেছিল তখনই তো লক্ষ ডলার গিভওয়ে করেছে। তো আশা করা যায় এখান থেকে ভালো একটা বেনিফিট পাওয়া যাবে। আর Major কিন্তু একটা আপডেট দিয়েছে, আর সেই আপডেটে কিন্তু বলে দিয়েছে যে তাদের টোকেনটা কিন্তু খুব তাড়াতাড়ি লিস্টিং হতে যাচ্ছে, আর কিসের উপর ভিত্তি করে তারা আমাদেরকে টোকেনটা দিবে। তো আমরা যদি মেজরের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে চলে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন Major কিন্তু পনেরো তারিখে কিন্তু একটি পোস্ট করেছে বা একটি আপডেট জানিয়ে দিয়েছে। এখানে কিন্তু বলা রয়েছে যে Major কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতেছে, আর নিচে কিন্তু লেখা রয়েছে তারা কিন্তু লিস্টিং নিয়ে কাজ করতেছে। আর এখানে কিন্তু বলা রয়েছে যে তারা হচ্ছে কিসের উপর ভিত্তি করে আমাদেরকে টোকেনটা দিবে। আমাদের যে র্যাঙ্কিংটা রয়েছে সেই র্যাঙ্কিং এর উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের টোকেনটা দিবে। তো এটা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিলাম। এখন হচ্ছে আমি যদি আপনাদেরকে এটা বাংলা কনভার্ট করে দেখাই, আমি তো আমার মুখের কথা বললাম, তো আমার মুখের কথা তো অনেকে বিশ্বাস করবেন না, যার কারণে আমি বাংলা কনভার্ট করে দেখিয়ে দিই। তো এই যে বাংলা কনভার্ট করার পর দেখতে পাচ্ছেন Major সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। Major আমরা তালিকা করার জন্য কাজ করছি, তাই আপনার সাথে কিছু বিশদ ভাগ করার সময় এসেছে। প্রথমত আমরা আমাদের টোকেনের জন্য নাম বেছে নিয়েছি আপনার বোটে Major। সেরা ক্রিপ্টো বিশেষজ্ঞরা আমাদের সাথে কাজ করছেন তা নিশ্চিত করতে যে তালিকা শীর্ষস্থানীয় এক্সচেঞ্জারের সমস্ত নিয়ম অনুসরণ করে। আমাদের কাছে সর্বাধিক বিতরণ করা টোকেন থাকবে। গেমটি সবকিছু নির্ধারণ করবে, কোনো ব্যক্তিগত রাউন্ড হবে না। আপনার কার্যকলাপ একমাত্র সিদ্ধান্তকারী ফ্যাক্টর। সংখ্যাগরিষ্ঠ আপনার কাছে যাবে চার কোটি খেলোয়াড়। আপনার র্যাঙ্কিং এবং আপনার রেটিং পয়েন্টের সংখ্যা সরাসরি প্রভাবিত করে যে আপনি এয়ারড্রপের সময় কত Major পাবেন, যা খুব শীঘ্রই ঘটবে। তাই বন্ধুদের আমন্ত্রণ জানিয়ে এবং গেম খেলে মাইন রেটিং ধীরগতির করার সময় নেই। তো এতক্ষণ যেটা দেখতে পারলেন সেটা কিন্তু তাদের অফিসিয়ালি একটি আপডেট ছিল। তো মেনুতে কিন্তু আমাদের এই র্যাঙ্কের উপর ডিপেন্ড করে তাদের Major টোকেনটা দেবে, দেন সেই টোকেনটাকে কিন্তু আমরা সেল করে দেন টাকাটা আমাদের বিকাশ নগদে নিয়ে আসতে পারবো। তো এখানে হচ্ছে এই র্যাঙ্কিং এ আসার জন্য বেশি বেশি হচ্ছে আমাদের এই ব্যালেন্সটা বৃদ্ধি করতে হবে। তো ব্যালেন্সটা বৃদ্ধি করার জন্য এখানে হচ্ছে আনার উপর ক্লিক করবো। ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো টাস্ক দেওয়া থাকে, সেই টাস্কগুলোকে হচ্ছে আমরা কমপ্লিট করব। কমপ্লিট করার পর এখানে কিন্তু আমরা কিছু Major পাবো, মানে স্টার পাবো। তো এগুলো হচ্ছে আমাদের এই যে এখানে হচ্ছে জমা হবে, এখানে জমা হবে, দেন কিন্তু আমাদের র্যাঙ্কিং র্যাঙ্কিংটা হচ্ছে কমবে বাড়বে। তো সাপোজ এখন হচ্ছে আমি তিনশো এক নম্বরে রয়েছি, তো আনে চলে যাবো। দেন এখানে দেখতে পাচ্ছেন আমি যদি একটি স্টোরি শেয়ার করি তাহলে কিন্তু আমি প্রায় দশ হাজার স্টার পাবো। তার জন্য এখানে ক্লিক করবো, দেন এখানে শেয়ারের উপর ক্লিক করব। ক্লিক করার পর দেন এখান থেকে হচ্ছে আমরা এই যে নেক্সটে ক্লিক করব।
তারপর হচ্ছে এখানে পোস্ট করে দিব। দেন এখানে হচ্ছে আমি পোস্টটি করে দিলাম। তারপর আবার ব্যাগে চলে আসবো, অটোমেটিক কিন্তু এটা ব্যাগে চলে আসবে। তারপর হচ্ছে টাস্কের উপর ক্লিক করবো, চেক টাস্ক, এখানে ক্লিক করবো, তাহলে কিন্তু আমি দশ হাজার এই স্টার পেয়ে যাবো। দেন আবার এখানে চলে আসবো, দেন এখানে দেখতে পারবো আমাদের দশ হাজার কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমারটা অ্যাড হয়ে গেছে মেবি। তো এখানে যেহেতু আমার বেশি রয়েছে তার কারণে কিন্তু দশ হাজার অ্যাড হলে দেখা যায় না। তো আমাদের এই র্যাঙ্কিংটা হচ্ছে যত কম থাকবে ততই কিন্তু আমাদের বেশি টোকেন দিবে, আর সেখান থেকে কিন্তু আমাদের বেশি ইনকাম হবে। তো এখানে হচ্ছে রেফার করার জন্য এখানে ক্লিক করবেন ইনভাইটের উপর, দেন এখান থেকে হচ্ছে আপনার লিঙ্কটা কপি করে নেবেন, মানে রেফার লিঙ্কটা। আপনার যদি কাউকে রেফার করেন তার যদি নর্মাল অ্যাকাউন্ট হয় তাহলে সাতশো পঞ্চাশটি টোকেন পাবেন, আর সে যদি পিনাম ইউজ করে থাকে তাহলে হচ্ছে এক হাজারটি টোকেন পাবেন। তো এখান থেকে হচ্ছে লিঙ্কটি কপি করে আপনার ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দেবেন। তাছাড়াও এখানে হচ্ছে গেমের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে কিন্তু আরো চারটি গেম অপশন দেখতে পারবেন, এগুলো খেলে খেলে হচ্ছে আপনি বেশি বেশি টোকেন কালেক্ট করতে পারবেন। তো এখান থেকে স্টার কালেক্ট হচ্ছে কাজ করা শুরু করবেন, আর হচ্ছে এখানে স্টারগুলোকে কালেক্ট করতে থাকবেন।
করার জন্য।
আর কিভাবে উইথড্র করতে হবে অথবা যাই হোক যেটাই করতে হবে আমি কিন্তু এভরিথিং দেখিয়ে দেবো। সুতরাং মাস্ট বি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।